হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে খামারি লাভার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেই ভিডিওটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিশ দিন বয়সী হাঁসের বাচ্চা। এগুলো যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। একজন খামারিকে আমরা আজ থেকে বিশ দিন আগে এই বাচ্চাগুলো দিয়েছিলাম। ওই সময় ছিল জিরো, বাচ্চাগুলো খুবই ছোট ছোট ছিল। কিন্তু এখন ওনারা এই বাচ্চার পিছনে শ্রম দিয়ে বাচ্চাগুলো দেখেন কত সুন্দর করে তো করে ফেলেছে, মাশাল্লাহ।
ওই আমার
আসলে খামারির সফলতা দেখলে ভালোই লাগে।
ওই বাচ্চা।
আপনারা যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা চাইলে পারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সারা বাংলাদেশের সকল প্রান্তেই আমরা সকল প্রকার হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা পাবেন। এইখানে সাতাশশো বাচ্চা রয়েছে। আঠাশশো বাচ্চা আমাদের কাছ থেকে নিয়ে এসেছিল ওনারা, কিন্তু একশো পিস বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে। এটা স্বাভাবিক, ব্রুডিং করতে গেলে শত শত বাচ্চার ভিতরে অল্প কিছু বাচ্চা নষ্ট হয়ে যায়। এটা যত বড় খামারই কেন না হোক, হবেই। কারো কারো ক্ষেত্রে অনেক কম হয়, কারো কারো ক্ষেত্রে এরকম হয়ে যায়। জায়গাটা খুবই সুন্দর, যে জায়গায় ওনারা পালন করছে।